নমস্কার আমি সৌপর্ণ সাহা ঠিকানা আরংঘাটা নদিয়া বিভাগ ক্ষয়ে আমি আবৃতি পরিবেশন করছি আজকে আবার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা প্রশ্ন ভগবান তুমি চুগে চুগে দূত পাঠাইছো বারে বাড়ি দিন সংসারী তারা বলি গেল ক্ষমা করো সবে বলি গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাস বরণীয় তারা স্মরণীয় তারা তবু বাহির দাঁড়ি আজ দূর দিনে তাদের ব্যর্থ নমস্কারী আমি যে দেখেছি গোপন হিংসা কপোত রাত্রি ছাই হে নেছি আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তির অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে গাদি আমি যে দেখিনি তরুণ বালুক উন্মাদ হয়ে ছুটি কি যন্তুর নয় মুড়েছে পাথুরি নিষ্ফল মাথা কুটি কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন তাই তো তোমায় সুজলি যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তবু আলু তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেশি ভালো নমস্কার